গাড়ি আনাইলাম, গাড়ি মাল ভরিয়ে দিতাম।
বন্ধুরা, আমি আজকে একটি চা বাগানের ভিতরে ঢুকেছি।
না, ঠিক আছে, আমি।
এই আমার এই যে চা বাগানের এই ভাইটা চা বাগানটা কি বললেন যেন?
এটা হইলো কি যে রাকিব আলী চার বাগান।
রাকিব আলী চা বাগান।
হুম।
রাকিব আলী চা বাগান, এটা সিলেট শহরের মধ্যেই বলা যায়।
হ্যাঁ।
হ্যাঁ, সিলেট শহরের ভিতরে, এবং বেশ বড় চা বাগান, সুন্দর দেখাচ্ছে।
হুম।
এবং আমার এই যে ভিডিও করতেছে হানিফ ভাই নামে একজন, তিনি সিলেটের মানুষ, তিনি আমাকে নিয়ে ঘুরতে এসেছেন। একটু আপনি এইভাবে একটু লোক ইয়েগুলো করে নেন এর মধ্যে।
এই যে বলেন ওই এই যে রাকিব আলী মেডিকেল, এই যে
হ্যাঁ হ্যাঁ, একটু ও রাকিব আলী,
মেডিকেল, এই যে
এটা রাকিব আলী মেডিকেল, তাদেরই চা বাগান, এটা নিজস্ব চা বাগান। এবং আজকে আমি এর আগে আরেকটি মালনী চা বাগানে গেছিলাম, মালনী ছড়া, সেখানে গিয়েছিলাম। আর এখন সেটা ছিল শহরের বাইরে, আর এখন এটা শহরের মধ্যে। এই জায়গাটার নাম কি ভাই?
এটা হইল কি যে পাঠানটোলা, পাঠানটোলা।
পাথানতলা, পাথানতলা। তো এখানেই আজকে মানে ছবি তোলা হচ্ছে, ভিডিও করতেছি। এই বাগানটাও বেশ সুন্দর, যদিও বাগানটা বেশি বড় না, ছোট বাগান, কিন্তু তাও দেখতে ভালো লাগতেছে। অনেক বড় আছে না? ও আচ্ছা, ওই একজন বলছেন যে অনেক বড় বাগান এটা, কিন্তু যেহেতু আমি হয়তো এই সামনের দিকে আছি এই জন্য।
প্রায় 6 কিলোমিটার, 6 কিলোমিটার বাগান।
হ্যাঁ, 6 কিলোমিটার। ও, 6 কিলোমিটার বাগান এটা। এই বাগানটা হচ্ছে 6 কিলোমিটার, কিন্তু আমি আছি এখানে রাস্তার পাশে, যতটুকু দেখতে পাচ্ছি আমি সেইটাই, কিন্তু ভিতরে গেলে আরো অনেক বড়, ভিতরে রাস্তা চলে গেছে, সরু চিকন রাস্তা। এবং এই মানে
এই যে রাকিব আলী মেডিকেল, ওই যে দেখা যায়।
ওই যে রাকিব আলী মেডিকেল, এটা তাদেরই এই বাগান, এটা ওই যে চা বাগানের সামনেই তাদের মেডিকেল হাসপাতাল আছে।
জি।
এবং ভিতরে অনেক বড়, 6 কিলোমিটার বাগান এটা, 6 কিলোমিটার, তার মানে কত বড় এটা বন্ধুরা তোমরা বুঝে নিতে পারো যে এটা কত বড় বাগান। এবং এই বাগানে মানে এর আগে অনেক চা বাগানেই গেছি আমি, যেমন এই মৌলভীবাজারের চা বাগানগুলোতে গেছি, শ্রীমঙ্গলের চা বাগান, সেই সব বাগান, বড় বড় বাগানে আমি এর আগে গেছি, পঞ্চগড়ের চা বাগানে গেছি। আর এই যে সিলেটের ভিতরের যে চা বাগান, এই আজকে প্রথম সিলেটের চা বাগানের ভিতরে প্রথম আমি আজকে ঢুকলাম এইখানে। আর সকালের দিকে গেছিলাম মালনীছড়ায়, সেখানে আমি চা বাগানের ভিতরে ঢুকিনি, কিছু ছবি তুলেছি, কিছু ভিডিও করেছি। আর এখন আমি নিজেই ঢুকলাম এবং চা বাগানটা যথেষ্ট সুন্দর। এই যে পাতা, এই যে এগুলাকে বলা হয় কুড়ি, নতুন কুড়ি, এবং এই কুড়ি পাতা দিয়েই চা তৈরি হয়। যেগুলো পাতা পুরাতন সেই পাতাগুলোর চা ভালো হবে না, যে পাতাগুলো নতুন সেই পাতাগুলোর চা ভালো হবে। আমার মনে হচ্ছে যে এখনো চা পাতা তোলার কাজ শুরু হয়নি এখানে, কেননা আমি দেখতে পাচ্ছি নতুন কুড়ি দেখতে পাচ্ছি অনেক।
আজকে আমাকে ভালো লাগতেছে যে আমি চা বাগানে এসেছি এবং এই চা বাগানের ভিতর দিয়ে চায়ের মাধুর্য বোঝার চেষ্টা করছি। একটা পাতা আমি ছিললাম, একটা পাতা ছিললাম। অনেকে চা পাতার ভর্তা করে খায়। চা বাগানে যে সকল কর্মীরা কাজ করেন, বিশেষ করে চা শ্রমিক, এই চা শ্রমিকরা কিন্তু চায়ের ভর্তা করে খায় আমার জানা মতে। এবং এর মধ্যে অনেক শক্তি আছে।
চানাচুর দিয়া, চানাচুর দিয়া খায়।
হ্যাঁ, চানাচুর দিয়েও খায় অনেকে, এটা বলবো। এবং এই যে আমি কিন্তু চা পাতা একটু চাবাচ্ছি। চা পাতাটা এই যে একটু কস্তা ভাব আছে, কিন্তু খারাপ লাগতেছে না, ভালোই। কিন্তু আমি গিলতে পারবো না, এই যে তিতা ভাব চলে আসছে। না, এই যে ফেলে দিলাম ভাই, আমি কিন্তু গিলতে পারবো না, কেন যে তিতা কস্তা। হ্যাঁ, এই আর কি। যাই হোক, এই চা বাগানের ভিতরে আমি কিন্তু ডুবে গেছি। কিন্তু আমি তো লম্বা একটু কম আছি, চা বাগানে ঢুকে গেছি এবং অনেক বড় চা বাগানের ভিতরে চলে গেছে। এবং এই যে রাস্তা দেখো তোমার, এই যে রাস্তা, এই যে চিকন রাস্তা, মাটিয়া মেঠো রাস্তা চলে গেছে ভিতরে অনেক দূর, অনেক দূর, 6 কিলোমিটার চওড়া এবং লম্বা। এই বাগানটা টোটালি 6 কিলোমিটার। এটা একটা সহজ ব্যাপার না, আর অনেক বড় ইনভেস্ট করতে হয় এখানে। গাছগুলি বেশ যথেষ্ট উচ্চতার গাছ। এই গাছগুলোর বয়স হয়তো বা 20-25 বছর হবে বা তারও বেশি হতে পারে। সাধারণত গাছগুলোকে বেশি বড় করতে দেওয়া হয় না। চা গাছকে কখনোই বেশি বড় করতে দেওয়া হয় না। যদিও চা গাছ বড় বড় গাছের মতোও করা হয়, কিন্তু সেই সব গাছের চা কিন্তু খাওয়া যায় না। চা গাছ ছোট থাকবে এবং চায়ের যে নতুন নতুন কুড়ি বের হবে, সেই কুড়িটাই হবে চায়ের মূল উপাদান। এবং এর যে রস হয়, রস বলতে চা হয়, সেই চাটা খেলে ভালো লাগে, মানুষের এনার্জি পাওয়া যায়। এই যে রাকিব আলীর আমরা যে চা বাগান দেখে আসলাম, এটাও কিন্তু সেই চা বাগানেরই অংশ। এবং এখানে এই যে সুন্দর একটি ব্রিজ আছে, আপনি যে ব্রিজটাও দেখাই দিয়েন, চমৎকার একটা ব্রিজ দিয়ে এই ভিতরে যেতে হয়। এবং এই চা বাগানটা অনেক বড়, বলা হচ্ছিল যে 5-6 কিলোমিটার। তো এখানেও কিন্তু সেটা বোঝা যাচ্ছে যে আমরা অনেকটা ঘুরে আসলাম, আসার পরে দেখা যাচ্ছে চমৎকার চা বাগান। এই চা বাগানের একটু ছবিটা আপনি সুন্দর করে নিয়েন আমাকে সঙ্গে সহ।